সুন্দর লাগে।
আসসালামু আলাইকুম। আজকে আমরা চেলা নদীতে আমরা যেগুলা দেখছি ওগুলার এক্সপিরিয়েন্স আপনার সাথে শেয়ার করবো। আমরা একবারে সিম্পল ভাবে আমরা দেখা গেছে আমরা দেখছি এবং যেগুলা দেখছি খুবই সুন্দর এবং মনোরম পরিবেশ। আসলে আমরা এলাকার যে অত সুন্দর জায়গা, আসলে আমরা তো ও দেখা গেছে বাঁশতলা বা জাফলং ভোলাগঞ্জ ওগুলাতে আমরা যাই, কিন্তু আমরা এলাকার যে অত সুন্দর জায়গা আসলে আমরা এগুলা মানে দেখি না বা আমরা আই না, এগুলার প্রশংসা করি না, এগুলা সোশ্যাল মিডিয়া দেই না। সাইফুর, তোর এক্সপিরিয়েন্স হ দর্শক রে।
হুম। তো আর আমরা যেহেতু ইন্ডিয়ার পাশে আছে বা মানে গাং ওই সাইডে দিয়ে একদম ক্লোজ ইন্ডিয়া, ওই যে প্রকৃতিটা কত সুন্দর। আর অনেক টাইমে আইছি, মানে খুব একটা না গরমও নাই রোদও নাই, ভালো লাগে। তাছাড়া নৌকা বালু সালু পাথর উত্তর সকল মাঝে আলাদা একটা মানে অনুভূতি হয়। আর এবার তো আরো দেখতে আইলাম, নদী ভাঙ্গনও দেখতে আইলাম। ও আক্তার ভাই কিছু
আক্তার ভাই খো দর্শক রে।
আসলে আপনার পাশে যে এত সুন্দর একটা জায়গা আমরা আসলে কল্পনা করতে পারলাম না। কেউর যদি মন মাইন্ড ফ্রেশ করার লাগে, ফ্রেশনেস হওয়ার লাগে মানে কোনো জায়গা যাইতে হয় তাইলে আমরা শারফিননগর, নরসিংপুর ইউনিয়নের শারফিননগর এক নং ওয়ার্ড
সারফিন ফাড়া, সারফিন ফাড়া।
সার্ফিং করা।
শারফিনপাড়া ইন্ডিয়ার পাশে, ওখানে আইবা।
হুম। কিছু কিছু সময় কিছু কিছু
এটা অনেক নীরব এবং সুন্দর একটা জায়গা। সূর্য অস্ত যাওয়ার দৃশ্য দেখা যায়, এমনকি পানি আছে, গাঙ্গ নৌকা আছে,
হুম
তবে এখানেও মানে দেখা গেছে
ঠান্ডা বাতাস,
তো কিছু কিছু সময় মানে আমরা মন মানসিকতার উপরে ডিপেন্ড করে যে কোন প্রকৃতিটা আমরা মানে মাইন্ডে কতটুকু খায়। সবার লাগে কিন্তু অনেক সময় জল লাগে না, কিন্তু আমি এখন প্রকৃতি লাভার, প্রকৃতি লাভার হিসাবে আমার মানে প্রকৃতিটাও বেশি আমি একটু লাইক করি আর কি। তো ইলা টাইপের আইলে বা ফ্রেন্ড সার্কেল নিয়ে আইলে মানে বিশাল একটা এনজয়। একটা আমার লগে যারা অ্যাকচুয়ালি তারা বুঝতে পারে আমরা কতটুকু এনজয় করি, যেগুলো মানে ঠেকাই দিয়েও পসিবল নাই বা সবে করতেও পারে না, করেও না আমরা দেখা মতো। তো আমরাও যে আজকে তিনজন আইছি, আমরা কিন্তু বেশ মজা হয়েছে। খালি তিনজন না, আমরা ইয়া পাইছি আফসান ভাই, তারাও আসমাত ভাই আসলা, তো তারা আমরা পাঁচজন ভালো হয়েছে, আমরা পিকচার ভিডিও ভিডিও সকলটা করছি, মজা হয়েছে, বেস্টও হয়েছে।
অনেক এনজয় হয়েছে।
তখন বোঝা যাচ্ছে যে না মানে আজকে দিনটা বেস্ট গেছে। আর এর আগে বিয়ে একটা খাই আইলাম, মানে পুরো একদম দেখা না খাইছে।
আজকের যে দিনটা এত সুন্দর কাটছে, মানে এটা কল্পনা করার মতন না। ওই যে সূর্য ডুবার দৃশ্য দেখা যায়, গাঙ্গের একটা সুন্দর একটা ভিউ, এরকম ভিউ আসলে সব জায়গায় পাওয়া ইম্পসিবল।
দর্শক আসলে আমরা সবকিছু মোটামুটি আপনার লগে শেয়ার করলাম। আমরা এখন এখান থেকে ব্যাক করিলাম আমরা স্থান থেকে। তো আপনারা লাইক কমেন্ট শেয়ার করবা, আর আমরা সাপোর্ট করলে আমরা এরকম ভিডিও আরো তৈরি করবো। ভালো থাকুক সব, আসসালামু আলাইকুম।